হরে কৃষ্ণ। আজ ব্লগটা ঠাকুরের নাম নিয়েই শুরু করছি। আজকের দিনটা খুব একটা স্পেশাল একটা দিন, কারণ আজ হচ্ছে আমার বরের জন্মদিন। তাই সকাল সকাল উঠেই আমি ঠাকুরের জন্য ফুল টুল তুলে নিয়ে এসে গোপালকে ঘুম থেকে তুলবো। মা বাড়িতে থাকলে মাই তোলায়, যেহেতু আজকে মা নেই তাই সকালে ঘুম থেকে গোপালকে আমিই আজকে তুলব। কালকে রাতে বৃষ্টি হয়েছে বলে ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাই আজকে একটু বেশি করেই ফুলগুলো তুলে নিয়ে এসেছি। দিয়ে তিনটে ঠাকুরের জন্য মালা বানিয়ে নিয়েছি, দুই গোপালের আর গৌর নিতাইয়ের। তারপরে গোপালকে সকালবেলায় ভোগ দিয়ে দিচ্ছিলাম। গোপালকে সকালের ভোগে আমরা দিই বিস্কুট। তো বিস্কুটটা দিয়ে গোপালকে ভালো করে একটু প্রণাম টনাম করে তারপরে বাকি বাসি কাজ সারবো, ডুগুর খাবার করবো, টিফিন করবো, সব করবো। এই চোখ খুলে একটু ঠাকুরকে দেখে ঠাকুরকে ভোগ দিয়ে মানে একটু প্রণাম টনাম করে ভালো করে ঠাকুরকে নিবেদন করে যদি দিনটা শুরু করা হয় তাহলে দিনটা খুব ভালো যায় আর মনটাও সারাদিন খুব ভালো থাকে। আজ যেহেতু বাড়িতে মা নেই তাই আমার একার পক্ষে খুব চাপের হয়ে গেছে। আজকের দিনটা সারাদিনের সব কাজকর্ম আমাকে একাই সামলাতে হবে। তাই জানি না কতটা কি তোমাদের ভিডিও দিতে পারবো, যতটা পারবো ছোটো ছোটো করে আজকের দিনের যে স্পেশাল জিনিসগুলো জন্মদিনের সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সোনা গোপালদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। মালা টালা পরিয়ে গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। ডুগু আজ সারাদিন খুব জ্বালিয়েছে, সারাদিন ভালো করে ঘুমায়নি। ওর জ্বালানোর জন্য আজ আমি ভালো করে ভিডিও করতে পারিনি বেশি, আর কাজেরও যেহেতু খিচিবিচি ছিল। তো ডুগু খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে আর আমরাও খেতে বসে পড়েছি। আজকে জন্মদিনের জন্য স্পেশাল ছিল দুপুরে বিরিয়ানি আর টক দই, তাই বিরিয়ানির থালা নিয়ে বসে পড়েছি। আর টিভিতে চলছে গোপাল ভাঁড়। তো চট জলদি খেয়ে নিই, সারাদিন কাজ করে করে খুব খিদেও পেয়ে গেছে। তো ফাইনালি সামনে বিরিয়ানি দেখে আর চুপচাপ থাকা যাচ্ছে না। খেয়ে দিয়ে ফাইনালি একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে বিকালে ঘুম থেকে উঠে ডুগুর বাবাকে বললাম চলো কেকটা কেটে ফেলি, কারণ সন্ধেবেলায় আজকে একটু বাইরে বেরোনোর আছে। তাই বিকালে উঠেই ঘুম থেকে আগে কেক কাটিংটা সেরে ফেললাম। ঘরদোরটা চরম অগোছালো হয়ে আছে, জামা কাপড় সব শুকিয়েছে, সেগুলো এনে ফেলেছি মেঝেতে, লটাপটি খাচ্ছে, বালিশ টালিশ সব। ডুগু আর ডুগুর বাবা যাচ্ছে তাই বদমাইশি করেছে, দিয়ে গোটা ঘর নোংরা করেছে। কেক কাটিং সেরে সব গোছাবো, সন্ধে দেবো, তারপর বেরোবো। তো চলো কেক কাটাটা শুরু করা যাক। Happy birthday to you, happy birthday to you ডুগুর papa, happy birthday to you. দেখো কীরকম ছেলেকে খাইয়ে, ওই দেখো নিজেই নিজে নিজে খেতে যাচ্ছে, আমাকে ভুলেই গেছে। আমি ফোনটা ধরে আছি বলে আমাকে মনেই নেই, ছেলেকে খাইয়ে নিজে খেতে যাচ্ছে। তারপর যাক আমি বললাম কি গো সারাটা দিলাম বলে আমাকে আবার খাওয়ালো, আমিও একটু খাইয়ে দিলাম। তো চলো জামা কাপড়গুলো এবার গুছিয়ে সন্ধে দিয়ে ডুগুকে খাইয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজ আমরা খেতে এসে স্বাদে আহ্লাদে, ঢোকার সময় তোমাদের ইন্ট্রোটা দেখানো হয়নি, যাই হোক ডুগুকে নিয়ে আসিনি কারণ ডুগু গেছে ঘুমিয়ে, তাই আমি আর ডুগুর বাবাই চলে এসেছি। আজকে অনেক দিন পর এই রেস্টুরেন্টে এলাম। এইখানে আমাদের বার্গার আর স্যান্ডউইচটা খুব ফেভারিট, মানে দারুণ লাগে এখানকার, তো ওইটাই খাবো বলে আজকে এসছি ফাইনালি।
খাবার অর্ডার করে আমি একটু ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম। আর খাবার দিতেই ডুগুর পাপা সবসময় যা করে আর কি, আগে আগেই খেতে লেগে যায়। তো ডুগুর পাপাও খাবার দেখে সামলাতে না পেরে খেতে লেগে গেছে, আমিও আর সামলাতে পারছি না। তো ভিডিওটা তোমাদের একটু দেখিয়ে দিই রেস্টুরেন্টটা কেমন। যারা এসছো তারা তো দেখেইছো, আর যারা আসোনি তাদের জন্য এখানে অবশ্যই এসে বিশেষ করে স্যান্ডউইচটা ট্রাই করে দেখো, দারুণ দারুণ লাগে। আর প্রাইসগুলো খুব একটা বেশি না, মানে একদম ঠিকঠাক থাকে। প্লেট ফাঁকা, খাওয়া শেষ, পেট ঠান্ডা, মনও ঠান্ডা, একদম চাঙ্গা। তো এবার বাড়ি থেকে যাওয়া যাক। ও গেল টাকা পেমেন্ট করতে। আর এইদিকে দেওয়ালটা দেখো কি সুন্দর পেন্টিংটা, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম ঘুরে, দারুণ পেন্টিংটা। তো আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। এবার যাওয়া যাক বাড়ির দিকে। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।